আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছে। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আশা করি সবাই পাশে থাকবে এবং দেখবে। তো দেখতেই পাচ্ছ হাতে কিন্তু বাসনওয়ালা এবং ফোরসেলিনা হোমের দুটো ব্যাগ। তো একটিতে হচ্ছে বাসনওয়ালা থেকে আমার বর যে গিফটটা পেয়েছে সেটা দেখাবো, আর একটাতে হচ্ছে যে আমাদের জন্য বর ঢাকা থেকে এবার যে মার্কেট করে নিয়ে এসেছে সেগুলো। তো বর যখন আসে, বর প্রতি মাসেই আসে, তো যখনই আসে কিছু না কিছু নিয়েই আসে। তো এবারও কিছু না কিছু আমার জন্য নিয়ে আসছে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর বাসনা থেকে যে দুটি মানে সেট পেয়েছি, তো একটা কাবাব সেট আর দুটো বাটি, আর একটা বড় বাটি, এটা ফ্রায়েড রাইস রাইস টাইসে রাখা যায় আর কি। তো ফোরসেলিনা হোম থেকে কম বেশি সবসময় আমার বর কিছু না কিছু পেয়েই থাকি। তো এবার বাসনা থেকে এগুলো পেয়েছে। আর আমাদের জন্য যেগুলো মানে যে গিফটগুলো হয়েছে সেগুলো এখন দেখাবো তোমাদেরকে। তো মেয়ে এখন অনেকটা বড় হয়ে গেছে, আর সামনে যেহেতু গরম, তাই বরকে বলে দিয়েছিলাম যে মেয়ের জন্য কিছু সুতি ফ্রক ট্রক বা নিমা টিমা নিয়ে এসো। তো সে বুঝতে পারেনি, তাকে নিমা বলেছিলাম, সে এনেছে ফ্রক। যাই হোক, এটাও পরা যাবে। আর যেহেতু এখনও মানে গরম পুরোপুরি আসেনি, তাই এখন তেমন একটা কিছু পাওয়া যাচ্ছে না। বলতেছে যে এখনও শীতের জিনিসগুলোই পাওয়া যাচ্ছে, গরমেরটা খুব কম, তাই নিমাগুলো আর আনতে পারিনি। আমি বলছি যাক, এগুলো আমি এখান থেকে কিনে নেবো। আর যাই হোক, অনেক সুন্দর হয়েছে, মেয়েটাকে পরাতে পারলেই হলো। আর এগুলো অনেক সুন্দরভাবেই মানে সুতিটাই এনেছে, যাতে মেয়ে খুব গরম আরামদায়ক পরতে পারে। আর এই যে আমার জন্য একটা শ্যাম্পু এনেছে, আর বাবুর জন্য একটা বডি ওয়াশ এনেছে। যেহেতু অন্যান্য সব জিনিসগুলোই আছে আর এইগুলো ছিল না, তাই বলে দিয়েছিলাম যে এগুলো নিয়ে এসো, এছাড়া বেশি কিছু আর লাগবে না। আর আমার যেহেতু সামনে গরম, আর আমার জন্য দুটো থ্রি পিস নিয়ে এসেছে বাসায় পরার জন্য, এই আর কি। তো থ্রি পিস দুটো আমার কাছে অনেক পছন্দ হয়েছে, আর ওর পছন্দ বরাবরই সবসময় সুন্দর হয়, তাই আমি ওকে বলি যে তুমি নিয়ে এসো কিনে। এখন আর আমার এই বাচ্চাদের ঝামেলার জন্য বাইরে কেনাকাটাও করতে যাওয়া তেমন একটা হয় না, আর পারি না বললেই চলে, ওদের নিয়ে সারাদিনই চলে যায়। আর তারপরে এই যে আর একটা বই পেলাম, দেখলাম। আর এখানে একটা মজার ব্যাপার হলো, দেখেন মাইশা লেখা, আর আমার ছেলের নাম তো মাইশান, তো ভালোই হলো মাইশা মাইশা এখানে ন থাকলেই আমার মানে ছেলের নামটা পুরোপুরি হয়ে যেত মাইশান। আর এই যে আর একটা চমৎকার ব্যাপার হলো ব্যাগ, ব্যাগ দেখে তো আমি মহা খুশি, এত সুন্দর একটা ব্যাগ হঠাৎ করে উপহার দেবে মানে ভাবতেই পারি না। তো অনেকদিন আগেই আমি বলেছিলাম যে আমাকে একটা ব্যাগ কেনা লাগে, তো সেটা সে মনে রেখেছে, যদিও আমি বারবার বলিনি কারণ তেমন একটা প্রয়োজন ছিল না। তো হঠাৎ করে দেখি সেটাও নিয়ে এসেছে, তো এটা দেখে তো আমি আরও বেশি মহা খুশি হয়ে গেলাম। তো এই যে থ্রি পিস, আর সামনে গরম আছে, এখন তো থ্রি পিস বানাতে হবে, তো নিজেই সময় সুযোগ করে বানিয়ে ফেলবো, তাই জন্য কাটতে বসলাম। আর যেহেতু বাইরেই বানাই বেশি, তো ভাবলাম এ দুটো তো বাসায় পরবো, যেরকমই হোক বাসায় বানিয়ে ফেলি, আর নিজেই তো পরবো। তো তারপর কাটিকুটি করে কেটে ফেললাম। একটা মজার ব্যাপার হলো নিজের জামা বানিয়ে কিন্তু পরতে অন্যরকম একটা ব্যাপার স্যাপার, মানে ফিটিং ফুটিং করে যেরকম মানে মন চায় সেরকম বানানো যায়। আর অনেক সময় দেখা যায় মানে টেলার্সে দিলে মন মতন হয় না। আর আমার একটা স্বভাব খারাপ, যেটা টেলার্সে দেওয়ার পরও আমার নিজের মনের মতো না হলে সেটাকে আমি আবার ছুটিয়ে মুটিয়ে আবার নিজের মতো করে বানিয়ে নিই। তো আমার মা সবসময় বলতো তাহলে টেলার্সে কেন দিস, নিজে তো বানিয়ে দেবে। তো এই হলো আজকে আমার ড্রেস বানানোর ফাইনাল লুক। কেমন হলো?